পাসপোর্ট করুন নতুন নিয়মে, পুলিশ ভেরিফিকেশন ছাড়াই এখন কিন্তু আমরা পাসপোর্ট করতে পারবো। পাসপোর্ট করার ক্ষেত্রে এখন বর্তমানে নতুন পরিপত্র অনুসারে পুলিশ ভেরিফিকেশনের দরকার নেই, সুতরাং অবশ্যই আমরা অতিরিক্ত টাকা কাউকেই দেব না। এক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্টের জন্য যে আবেদন করতে হয় সেই আবেদনটি যদি আপনি অনলাইনে নিজেরটা নিজে করেন তাহলে কোনো খরচই লাগবে না, শুধুমাত্র সরকারি একটা নির্দিষ্ট ফি দিলেই হবে। আর যদি আপনি আবেদনটি করতে না পারেন তাহলে অবশ্যই যে কোনো একজন কম্পিউটার অপারেটরের কাছ থেকে আপনি আবেদনটি করে নেবেন সামান্য কিছু টাকা দিয়ে। তাহলে পুলিশ ভেরিফিকেশনের জন্য যে অন্যান্যদের অতিরিক্ত টাকা দিতে হয় সে বিষয়টি আর আমাদের করতে হবে না। আরেকটি বিষয় মনে রাখবেন যে এই পাসপোর্ট করার ক্ষেত্রে আমরা যারা অলরেডি বিদেশে রয়েছি, যেমন মালয়েশিয়া বা অন্যান্য দেশে রয়েছি, তারা কিন্তু পাসপোর্ট ওই দেশে থাকা অবস্থায় করতে পারবেন। কিভাবে? তারা যদি তাদের বয়স 20 বছরের নিচে হয় তাহলে তারা জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু করতে পারবেন পাসপোর্টটি। আর যদি 20 বছরের উপরে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এনআইডি কার্ড করতে হবে, তারপরেই শুধুমাত্র পাসপোর্টটি করতে পারবেন, তাছাড়া পারবেন না। আর এক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে যেহেতু নতুন পরিপত্র অনুসারে আমরা অনেকেই কিন্তু বয়স বাড়াতে চাই, কমাতে চাই, পাসপোর্ট সংশোধন করতে চাই, অনেক জটিলতা আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা পাসপোর্ট যখন করি তখন আমাদের বয়সটা বেশি দেওয়া হয়ে থাকে, আমরা এই পাসপোর্টে আবার নতুন করে পাসপোর্ট করে বয়সটা কম দেখাতে চাই। সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনাকে অবশ্যই সেক্ষেত্রে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে বয়স যা রয়েছে সে অনুসারেই আপনি পাসপোর্টটা নতুন করে করতে পারবেন। তার মানে আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনি যদি জন্ম নিবন্ধন দিয়েই করে থাকেন অতীতে, এবং ওই জন্ম নিবন্ধন যদি সংশোধন করা সম্ভব হয় তাহলেই শুধুমাত্র আপনার পাসপোর্টটি আপনি সংশোধন করে নিতে পারেন। আবার দেখা যায় যে পাসপোর্টে অনেক সময় নামের বানানে ভুল হয়, সেই নামের বানানগুলো যদি আপনি সংশোধন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ম্যাজিস্ট্রেটের কর্তৃক একটি হলফনামা নিতে হবে। এই হলফনামাটা প্রস্তুত করতে হলে আপনার নামের বানান যে কোনো একটি ডকুমেন্টসে সঠিক রয়েছে সেটি আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছে বা আইনজীবীর কাছে সোপর্দ করতে হবে। যেমন সেটা হতে পারে এসএসসি সার্টিফিকেট হতে পারে, অথবা যে কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস হতে পারে যেটাই আপনার নামের বানানটা সঠিক রয়েছে সেটা অনুসারেই সঠিক করে নিলেই হবে। নতুবা হলফনামা মাধ্যমে আপনি সমস্ত কিছুই সংশোধন করতে পারেন, মানে আপনার সকল ডকুমেন্টসের নামের বানানটি ভুলভাবে হয়েছে, তাহলে একটি হলফনামা করে সেটি সঠিক করে আপনার অবশ্যই ওই হলফনামার মাধ্যমে এনআইডি কার্ডটি সংশোধন করতে হবে নামের বানান, তার পরবর্তীতে আপনি পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।